আজকে মুসলমান কোন জায়গায় ইমানটাকে ঠেলে নিয়ে গেছে আপনি দেখতে পাবেন। ফটো তুলে আমাদের, সেলফি লাই আমাদের, হাজার হাজার যুবক, এখানে যতগুলো যুবক আছে একশোটার মধ্যে আশিটা যুবকের চুল চেক করুন, শুয়োরের মাথার মতো চুল কেটেছে, অথচ ভক্ত আমার বলে, ঠিক কিনা? ভক্ত আমার, ভক্ত মুমতাজুল ভাইয়ের, কিন্তু চুল কাটে শুয়োরের মাথার মতো, প্যান্ট পরে সালমানের মতো, হানি সিং এর মতো, গলায় চেন পরে, কান ফুটো করে কানে বালি পড়েছে। এরা কি করে বলে যে আমরা মুসলমান? কি করে বলে যে আমরা তোমাদের অনুসারী? যদি ভালোবাসো আল্লাহকে, দিনকে ভালোবাসো, তোমাদের আখলাক চরিত্র হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীদের মতো। আখলাক চরিত্র হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক মুতাবিক। আজকে বড় কষ্ট লাগে, মুসলমান যুবক, তুমি নামাজ চিনলে না, তুমি কোরআন চিনলে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা থেকে পায়ের নখ পর্যন্ত, চপ্পল পরা পর্যন্ত আদব বলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তোমার কাছে একটাও আদব নাই। তোমার কাছে যদি আদব আছে কার? যারা শয়তানের রাস্তায় চলছে, ফিল্মের নাচনে ওয়ালা, ফিল্মের নাচনে ওয়ালি। আজকে মুসলমান যদি বলেন ইসলাম আর বদ্দিনের পার্থক্য করে দেন। আজকে যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছে, তারা কলকাতার বুকে দাঁড়িয়ে, মিডিয়ার সামনে দাঁড়িয়ে তারা বলছে মাদ্রাসা छाप, ये मौलवी लोग को क्या मालूम है, हमारे हिंदुस्तान के जितने भी मीडिया वाले हो कान खोलकर सुन लो, ये मदरसा छाप का अखलाक तो सुन लो, कुरान का अखलाक तो सुन लो, जो लोग इस्लाम के खिलाफ बोलते हैं वो लोग कान खोलकर सुन लो। যতগুলো শিক্ষিত আছেন, যারা গোঁয়ার হয়ে আছেন, যাদের মধ্যে দিন নাই, যাদের মনে হচ্ছে এই মুসলমানরা মৌলবীরা কোরআন নিয়ে পড়ে আছে, তারা কান খুলে শুনে যান। একটা মাদ্রাসা দেখাতে পারবেন না, এই চ্যালেঞ্জ দিলাম। বেলডাঙ্গার একটা মাদ্রাসায় শিশু থেকে শুরু করে বড়, আবাসিক থেকে অনাবাসিক যতগুলো মাদ্রাসা আছে, একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল বার করো, সেক্সের ট্যাবলেট বার করো, নিরোধ বার করো। যদি বলেন হুজুর কেন, এই জন্যেই পাবে না। আল্লাহর কসম তাদেরকে কোরআনের শিক্ষা দেওয়া হয়, আর কোরআনে এই শিক্ষা নাই। পৃথিবীর যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সব থেকে দামি শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসাগুলোয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আদর্শ শিক্ষা দেওয়া হয়। সেই আদর্শ যদি বলেন আরো জানতে চাই, শুনেলেন বর্ধমানে ইউনিভার্সিটির একজন প্রফেসর, তার নামটাও করে দিচ্ছি, তার নাম হচ্ছে তানভীর নাসরিন, মেয়ে ছেলে প্রফেসর, বর্ধমান ইউনিভার্সিটি, বর্তমানে আছে নাকি জানি না। দু চার বছর আগে একটা কনফারেন্সে বলেছিল মুসলমানরা পিছিয়ে গেল খালি একটা কারণে, কিসের? এই দাড়ি টুপিওয়ালাদের কারণে পিছিয়ে গেল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের উপরে, মৌলবীদের উপরে টার্গেট।
দ্বিতীয় নম্বর, এই কোরআন হচ্ছে চোদ্দশো বছর আগেকার পুরনো কোরআন, এটাকে পরিবর্তন করে মডেলিং এর যুগের কোরআন তৈরি করতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। যে শিক্ষিতদের মনে হচ্ছে এই মৌলবীরাই কোরআন নিয়ে পড়ে আছে, আমাকে দেখতে পাচ্ছেন সাদা লুঙ্গি, সব লুঙ্গি পরে, আমরা মৌলবীরা জামা পরে, মাথায় টুপি লাগিয়ে, আপনারা যারা বসে আছেন নামাজি ভাই, যারা টুপি লাগান, যারা দাড়ি রাখেন, যারা নামাজ পড়েন, যারা পাঞ্জাবি পড়েন, যাদের মনে হচ্ছে এরা তো পুরনো যুগে ঢুকে আছে, এরা তো পুরনো যুগের মানুষ, এদের মধ্যে আধুনিকরণ আসে নাই। নামাজি লয়, ওগুলো খালি আল্লাহুম্মা সাল্লি আলার মাল, নামাজে নাই, খালি হই হয়েতে আছে। আমি খারাপ মলবি, আমি বাদ্দিন বলবি, আমরা কাফের। আপনাদের মুর্শিদাবাদের গুটকাখোররা ফতোয়া দিচ্ছে ইয়াসিন কাফের, ইয়াসিনের বাপ কাফের, মুমতাজুল কাফের, অমুক কাফের। এদের পেটেতে কাফেরের ফ্যাক্টরি ভরে দিয়েছে আল্লাহ। এরা ফতোয়া দিচ্ছে মুর্শিদাবাদে, তার নাম হচ্ছে গুটকাখোর জুবে, ভগবান গোলাই বাড়ি, কাফের বলে ফতোয়া দিয়েছে। আমি তার লেগে দোয়া করি, আমি তোমাকে কাফের বলতে পারবো না, তুমি হচ্ছ দিনদার, তুমি আল্লাহর ওলি, আমি তোমাকে কাফের বলতে পারবো না। কেন? সেই হাদিস আমরা পড়িনি যে কেউ কি কাফের বলে ফতোয়া দেবো। সে যদি কাফের না হয়, তুমি ঘুরিয়ে তোমার উপরে ওটা বাড়তে যাবে, তুমি কাফের হয়ে যাবে। এই আখলাক চরিত্রের কারণে আজকে লোক নামাজ পড়ে না, আপনাকে দেখিয়ে দেবো, রোজা রাখে না। কেন? এরা জানে যে অবশ্যই আমরা জান্নাতে যাব। কেন? এই কটা গুটকাখোর আর জিলাপি হুজুর বেরিয়েছে, তারা মিলাদ পড়িয়ে জান্নাতে ভরে দেয় লোককে। বেলডাঙ্গা বাজারে তিন বোতল মদ খেয়ে মারা গেছে, আমাকে দাওয়াত দিলেন, হুজুর দশ হাজার টাকা দেবো, আপনি একটু দোয়া করে দেন। আমি দোয়া করলাম, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও, জান্নাতে পাঠিয়ে দাও, জান্নাতুল ফিরদাউস দাও। তারপরে যখন খানা খেতে বসেছি, আমি বললাম বাপ কি করে মরলো? বলছে আমার ছেলে খুব বদমাশ ছিল, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বললাম তোবা তোবা, কাকে আমি শহীদ বললাম? ফেরেশতারা আমাকে মারবে না? মারবে না। অনেক গুটকাখোর মনে করছে, যাদের মনে ডাউট আছে এসে বসেছেন, শুনে যান ইয়াসিন ভাইয়ের কথা, আমি আমার বাপের কিতাব থেকে দলিল দেবো না, কোরআন, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ পাইগাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক ছেলেরা আমাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করছে, অনেক মুসলমান ইউটিউব আর ফেসবুকে হোয়াটসঅ্যাপে আমাদেরকে প্রশ্ন করছে। দেখবেন এখন কিছু ছেলে বেরিয়েছে নামাজ পড়ছে, মসজিদে গিয়ে জুম্মার দিনে কি দোয়া করছে জানেন? আল্লাহ তুমি শাহরুখ খানের ফিল্মকে হিট করে দাও। ই কি দোয়াবে?
আমরা তো বাবার জীবনে করি না এরকম দোয়া। হ্যাঁ, এই দোয়া করছে কিছু যুবক ছেলে। আমাকে একটা ছেলে জিজ্ঞেস করছে, হুজুর শাহরুখ খানের ফিল্মের লেগে দোয়া করা যাবে? আমরা হ্যাঁ কর, কেলানি খাবি কবরে। আমরা হুজুররা করতে পারবো না। শুধু তাই নয়, শুনে রেখে দেন, যারা বলছেন দোয়া করে একটা বদ্দিনকে, যারা শিরকের ওপরে জীবন কাটিয়েছে, যারা মুশরিক হয়ে জীবন কাটিয়েছে, যারা নাস্তিকতার ওপরে জীবন কাটিয়েছে, সে যদি মারা যায়, কোরআনে আল্লাহ নিষেধ করেছে তার লেগে দোয়া করা যাবে না। যদি বলেন দলিল দেন, শুনেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর এলো আপনার চাচা যান মৃত্যুশয্যায় আছেন, নবীজি ছুটে গেলেন, চাচা মারা যাবেন। চাচাকে বললেন, চাচা একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। নবীজি চাচা উত্তর দিলেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। ইনকার করে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, সকলে বলুন হিদায়াতের মালিক কে? আরো জোরে বলুন কে? হিদায়াতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, তাই আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখে পানি, দুনিয়া ছাড়লেন চাচা যান। এরপরে নবীজি আবার আল্লাহর কাছে কি বললেন? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে, কি হচ্ছে কি? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে ততদিন আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। আল্লাহ আবার আয়াত পাঠালেন, কোরআন শুনেলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, এখানে আল্লাহ শুধু নবীকে বলেননি, নবী এবং মুমিনদের জন্য উচিত হবে না যারা মুশরিক হয়ে কাফের হয়ে বেঈমান হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করা, যদিও তারা তোমাদের নিকটবর্তী আত্মীয় হয়, যদিও তোমরা তোমাদের কাছের আত্মীয় হয়। আপনার মনে মনে হবে আমার বেটা মুশরিক হয়ে মারা গেছে, আমার বেটা মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, আমার বাপ শিরকের ওপরে জীবন কাটিয়ে মারা গেছে, কবর পুজোর।